R G Kar আরও অনেক বলতে গিয়েই বাড়ল ধৃতের হার্টবিট, পালস্ রেট। পলিগ্রাফ টেস্টে ধৃতর মুখে সত্যটি বেরিয়েই পড়ল শেষ পর্যন্ত। সিবিআই রাডারে ঘুরছে কয়েকটি নাম, সঞ্জয়, সন্দীপ, অনুপ, আরও অনেক ডাক্তারের নাম ঘুরছে। সিবিআই ধৃতকে হেফাজতে নেওয়ার পরে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে। সেখানেও একাধিকবার ভিন্ন ভিন্ন দাবি করেন ধৃত। জেরায় তিনি দাবি করেছেন সেদিন সেমিনার রুমে ঢোকেননি। কখনও দাবি করেছেন তিনি উঁকি মেরে দেখেছিলেন, আবার কখনও বলছেন তিনি ঢুকেছিলেন, কিন্তু সেই ঘর ফাঁকা ছিল। তিলোত্তমার দেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয়েছিল তাকে। কিন্তু প্রথম থেকেই দাবি উঠেছিল যে নৃশংসভাবে তিলোত্তমাকে উপর নির্যাতন চলেছে, তাকে খুন করা হয়েছে, একের পক্ষে করা সম্ভব না, ধৃত একা এই ঘটনায় জড়িত নয়, দাবি উঠেছিল এমনই। এমনকি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বক্তব্য অনুযায়ী ধৃতকে দাবার বোড়ে বানানো হয়েছে। কিন্তু এই যুক্তি কতটা সত্য, কতটা সত্যি কথা বলছেন ধৃত, তা জানতে পলিগ্রাফ টেস্ট করানো হয়। তাতে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারী জানিয়েছে, ধৃতর পলিগ্রাফ টেস্ট রিপোর্টে বলেছে এর পিছনে আরও অনেক জড়িত। পলিগ্রাফ টেস্টের সময় একের পর মিথ্যে বয়ান দিয়েছিল ধৃত। টেস্টের পর প্রাথমিক অভিমত বিশেষজ্ঞদের নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে দেওয়া বয়ান মিথ্যা মনে করেছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা জানিয়েছে, পলিগ্রাফ টেস্টে বয়ানের সময় ধৃতর মধ্যে ধরা পড়েছে স্ট্রেস, হার্টবিট থেকে পালস রেট এর পরিবর্তন থেকেই বোঝা যাচ্ছে সত্য মিথ্যা এই টেস্টে। টেস্টের সময় গ্রাফে অস্বাভাবিক পরিবর্তন হয়। এই বয়ান অসত্য, অন্তত গ্রাফের সূচক তাই বলছে।
বিশেষজ্ঞরা জানিয়েছে, ধৃত একবার দাবি করেছেন সেমিনার রুমে তিনি কাউকে দেখেননি, পরক্ষণেই আবার বয়ান বদল করেছেন তিনি। আবার কখনও দাবি করেছেন তিলোত্তমাকে ধৃত অবস্থায় দেখে তিনি পালিয়ে গিয়েছেন। ধৃতর এই বিভ্রান্তকর বয়ানে গ্রাফচিত্রে অস্বাভাবিক বদল আসে। সিবিআই ধৃতকে হেফাজতে নেওয়ার পর দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে। সেখানেও একাধিকবার ভিন্ন ভিন্ন দাবি করে ধৃত। জেরায় তিনি দাবি করেছিলেন সেদিন সেমিনার রুমে ঢোকেননি। কখনও দাবি করেছেন তিনি উঁকি মেরে দেখেছিলেন, আবার কখনও বলেছেন তিনি ঢুকেছিলেন কিন্তু সেই ঘর ফাঁকা ছিল। কিন্তু পলিগ্রাফ টেস্টের সময় তিনি দাবি করেছেন সেমিনার রুমে ঢুকেছিলেন, তিলোত্তমাকে মৃত দেখেছিলেন, তাই ভয় সেখান থেকে পালিয়ে গিয়েছেন। পলিগ্রাফ টেস্টে সেভাবে লিখিত রিপোর্ট হয় না। গ্রাফের যে ওঠানামা সেই পরিবর্তন দেখে নির্ধারিত করা হয় যে অভিযুক্ত আদৌ সত্যি বলছে কিনা মিথ্যা। ধৃতের ক্ষেত্রে হার্টবিট ও পালস রেটের সূচক যা ছিল তা দেখে বিশেষজ্ঞরা, মনোবিদ, ফিজিশিয়ানরা মনে করছেন ধৃতের বয়ান অসত্য। পারিপার্শ্বিক তথ্য, প্রমাণ ও গ্রাফচিত্রের রেট দেখে তদন্তকারী বলেছেন ধৃত নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছেন, আর তার জেরেই তিনি একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছেন। সেই রকমই সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টেও এরকমই গ্রাফ উঠা নামা, কখনো গা ঘেমে যাচ্ছে, কখনো কপাল ঘেমে যাচ্ছে, কখনো আবার ক্লান্ত বোধ করছে, প্রশ্ন সঠিক উত্তর দিতে হিমশিম খাচ্ছে।